আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পোস্টাল ব্যালট নিয়ে ব্যত্যয় হলে ছাড় নয়, জানিয়েছেন ইসি। ঐক্য ঘোষণার সময় নেই ইসলামী আন্দোলন দুইশো পঞ্চাশ আসনের সমঝোতা, জামায়াত এনসিপিকে কত আসনে লড়বে? ফেসিবাদী ব্যবস্থার পরিবর্তন করতে হ্যাঁ ভোট দিন, জানিয়েছেন মাসুদ সাইদি। নারায়ণগঞ্জে এনসিপি প্রার্থীর উপর হামলা চেষ্টায় ঘটনায় আটক এক। আপিলেও টিকল না আনিসুল ইসলাম মাহমুদের আবেদন, পারছেন না প্রার্থী হতে। লক্ষ্মীপুরে বিএনপি জামায়াতের কর্মীদের মধ্যে সংঘর্ষ, আহত দশ। পোস্টাল ব্যালট নিয়ে ব্যত্যয় হলে ছাড় নয়, জানিয়েছেন ইসি। প্রবাসীদের জন্য পাঠানো পোস্টাল ব্যালট নিয়ে যে কয়টি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে, সেখানে এখনও কোনো অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি বলে দাবি করেছে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেছেন, পোস্টাল ব্যালট নিয়ে সামান্যতম ব্যত্যয় হলে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র লক দেওয়া, ফৌজদারি অভিযোগ আনা ও প্রয়োজনীয় দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের কথা বলেন এই নির্বাচন কমিশনার। তিনি জানান, আজ তারা সব দূতাবাসের সঙ্গে পোস্টাল ব্যালটের বিষয়ে কথা বলেছেন। বাহরাইন, ওমান ও কুয়েতে পোস্টাল ব্যালটের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে, তবে এখন পর্যন্ত কোথাও কোনো ব্যত্যয় হয়েছে এমন প্রমাণ পাওয়া যায়নি। এই নির্বাচন কমিশনার বলেন, এখন পর্যন্ত বিভিন্ন দেশে মোট এক লাখ চল্লিশ হাজার আটশো তিয়াত্তর জন প্রবাসী পোস্টাল ব্যালট হাতে পেয়েছেন। সিপিআর বাহরাইনের পরিচয়পত্র না দেখানো পর্যন্ত কাউকে পোস্টাল ব্যালট হস্তান্তর করবে না বাহরাইন পোস্ট। পাসপোর্ট দেখে পোস্টাল ব্যালট হস্তান্তর করতে বলা হয়েছে। তাদের নিজস্ব ঠিকানা নেই, তারা কোনো পোস্ট বক্স, নিকটস্থ দোকানের ঠিকানা ব্যবহার করেছেন। দুইশো পঞ্চাশ আসনে সমঝোতা, জামায়াত এনসিপিকে কে কত আসনে লড়বে? ঐক্য ঘোষণার সময় নেই ইসলামী আন্দোলন। bangladesh জামায়াতে ইসলামী সহ এগারোটি রাজনৈতিক দলের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়েছে। এই ঘোষণা মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের জন্য চেয়ার রাখা হলেও তিনি বা তার দলের কেউ সেখানে যোগ দেননি। ফলে এখন পর্যন্ত কার্যত দশজনকে সমঝোতায় দেখা যাচ্ছে। নির্বাচনী ঐক্যের চূড়ান্ত ঘোষণা দেওয়ার জন্য বৃহস্পতিবার রাতে রাজধানীর Kakrail Institution of Diploma Engineers বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্মৃতি মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন দশ দলের নেতারা।
সংবাদ সম্মেলনের ব্যানারে লেখা ছিল ঐক্যবদ্ধ bangladesh ও এগারো দলীয় নির্বাচনী ঐক্য। সেখানে জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে দুইশো পঞ্চাশটি আসনে সমঝোতার কথা ঘোষণা হয়েছে। রাত আটটায় এ সংবাদ সম্মেলন শুরু হওয়ার কথা ছিল। এর জন্য মঞ্চ প্রস্তুত করা সহ যাবতীয় প্রস্তুতিও শুরু হয় ঘণ্টাখানিক আগে। তবে এগারো দলের শীর্ষ নেতারা সংবাদ সম্মেলনে আসেন আটটা চল্লিশ মিনিটে। ফেসিবাদী ব্যবস্থার পরিবর্তন করতে হ্যাঁ ভোট দিন, জানিয়েছেন মাসুদ সাইদি। bangladesh জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান মাসুদ সাইদি বলেছেন, গণভোট শুধু এই সংসদ নির্বাচনের জন্য নয়, বরং ভবিষ্যৎ bangladesh এর রাষ্ট্র ব্যবস্থা ও গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য অপরিহার্য। দেশ কিভাবে পরিচালিত হবে, বিচার বিভাগ, নির্বাচন কমিশন ও দুর্নীতি দমন কমিশন কিভাবে স্বাধীনভাবে কাজ করবে, এসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জনগণের ম্যান্ডেটের মাধ্যমেই নিতে হবে। এ কারণেই গণভোট এবং রাষ্ট্রের একজন সচেতন নাগরিক হিসেবে সবার দায়িত্ব গণভোটে হ্যাঁ ভোট দেয়া। তিনি বলেন, গণভোটের মাধ্যমে জনগণ যদি রাষ্ট্র পরিচালনার মৌলিক কাঠামো নিয়ে তাদের মতামত দেয়, তাহলে ভবিষ্যৎ সরকার ও প্রতিষ্ঠানগুলো জনগণের ইচ্ছা অনুযায়ী পরিচালিত হতে বাধ্য হবে। বৃহস্পতিবার পিরোজপুর পৌরসভায় তিন নং ওয়ার্ড আদর্শপাড়ায় এবং এক নং ওয়ার্ড থানা খুনিয়ারিতে জামায়াতে ইসলামী আয়োজিত উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। মাসুদ সাইদি বলেন, হ্যাঁ ভোট জিতলে সংস্কার প্রক্রিয়া এগোবে, জুলাই সনদের সত্যিকারের বাস্তবায়ন হবে, ফেসিবাদী স্বৈরতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন হবে। নারায়ণগঞ্জে এনসিপি প্রার্থীর উপর হামলা চেষ্টার ঘটনায় আটক এক। নারায়ণগঞ্জ চার ফতুল্লা আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী ও দলের কেন্দ্রীয় যোগ্য সদস্য সচিব আবদুল্লাহ আল আমিনের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চেষ্টায় ঘটনায় একজনকে আটক করেছে র্যাব। গতকাল বুধবার গভীর রাতে বিশেষ অভিযান চালিয়ে নারায়ণগঞ্জ সদর উপজেলার চর কাশীপুর থেকে তাকে আটক করা হয়। আটক মারুফ হাসান বাইশ, নারায়ণগঞ্জ সদর উপজেলার কাশীপুর ইউনিয়নের বাসিন্দা। বৃহস্পতিবার দুপুরে সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব এগারোর উপপরিচালক মোহাম্মদ আব্দুর রশিদ জানান, বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নারায়ণগঞ্জ চার আসনে এনসিপির প্রার্থী আবদুল্লাহ আল আমিন জনসংযোগের উদ্যোগে সদর উপজেলার ফতুল্লা থানার বাঁশমুলি এলাকায় যান। এ সময় তার সঙ্গে থাকা নেতাকর্মীদের সঙ্গে অপরিচিত দুই যুবক মিশে তাদের অনুসন্ধান করতে থাকেন। বিষয়টি সন্দেহজনক মনে হলে নেতাকর্মীরা একজনকে আটক করেন। পরে তার কাছ থেকে একটি ধারালো অস্ত্র চাপাতি উদ্ধার করা হয়। এ সময় হামলাকারীদের সঙ্গে ধস্তাধস্তিতে এনসিপির দুই নেতাকর্মী আহত হন।
আপিলেও টিকল না আনিসুল ইসলাম মাহমুদের আবেদন, পারছেন না প্রার্থী হতে। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সভাপতি ও জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদের প্রার্থিতা বহালের আবেদন নামঞ্জুর করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার ঢাকায় নির্বাচন কমিশন কার্যালয়ে এ শুনানি অনুষ্ঠিত হয়। কমিশনের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জাতীয় পার্টির এই শীর্ষ নেতা চট্টগ্রাম পাঁচ হাট হাজারী আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এর আগে মনোনয়নপত্র যাচাইয়ের সময় রিটার্নিং কর্মকর্তা ও চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন আনিসুল ইসলাম মাহমুদের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছিলেন। তিনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করেন, তবে কমিশন তার আবেদন নামঞ্জুর করেছে। লক্ষ্মীপুরে বিএনপি জামায়াতের কর্মীদের মধ্যে সংঘর্ষ, আহত দশ। লক্ষ্মীপুরে বিএনপির জামায়াতের নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের সদর হাসপাতাল সহ বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় সদর উপজেলার চরশাহী ইউনিয়নে চরশাহী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড বটগাছতলা এলাকায় এই ঘটনা ঘটে। বিএনপির নেতা কর্মীদের অভিযোগ, জামায়াতের কর্মীরা ভোটারদের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করেছিলেন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। হামলার প্রতিবাদে রাত সাড়ে আটটার দিকে জামায়াতের নেতা কর্মীর শহরে মিছিল করেছেন। এতে ক্ষুব্ধ নেতা কর্মীরা বিএনপির বিরুদ্ধে স্লোগান দেন। সংঘর্ষের খবর পেয়ে রাতে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হুসাইন মোহাম্মদ রায়হান কাজিমি সদর হাসপাতালে গিয়ে আহত সহ।